ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ ছানার কোপ্তা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো ছানার কোপ্তা, তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
দুধটাকে বসিয়ে দিয়েছি, এবার ছানা কেটে নেব। দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি লেবুর রস দিয়ে ছানাটা কাটবো। আমার ছানাটা হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। এই জল ঝরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব।
এবার ওই যে ছানা, ছানাটাকে জল দিয়ে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে টক ভাব না থাকে, তার জন্যই ধুয়ে নেওয়া। এবার হাতুর তালু তালুর সাহায্যে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানার যেন কোনো ভাব না থাকে, দলা দলা কোনো যেন না থাকে, একদম পুরো মিহি করে মেখে নিতে হবে। তাহলে এই হাতুর তালুর সাহায্যে মেয়েটাকে মেখে নিয়েছি সুন্দর করে। এবার কিছু উপকরণ দেবো এর সাথে। দেবো হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি লবণ, তারপর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, অল্প করে কাঁচা লঙ্কা বাটা দেবো। তারপর দিয়ে দেবো এবার জিরে আর আদা বাটা। দিয়ে দিলাম জিরে আর আদা বাটা অল্প করে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ব্যাস, আবার ভালো করে ছানাটাকে মেখে নেব। ও অল্প করে দিয়েছি ময়দা, ময়দা কিন্তু একদম অল্প দিতে হবে, তার কারণ বেশি দিলে শক্ত হয়ে যাবে। এবার সব উপকরণ দিয়ে দেওয়ার পরে এবার এটাকে ভালো করে এবার মেখে নেব। আমার মাখা রেডি হয়ে গেছে। এবার হাতের সাহায্যে কোপ্তাগুলো সব গড়ে নেব। যেভাবে একটু গোল করে নিতে হবে, ভালো করে করে নিতে হবে যাতে না ফেটে যায়। যেভাবে এরকম করে সব কোপ্তাগুলো গড়ে নেব। যে কোপ্তাগুলো সব এভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি চালমগজ, কাজু আর কিশমিশ। আর এদিকে তোমার তেলও গরম হয়ে গেছে, কোপ্তাগুলো ভালো করে ভেজে নেব সব কোপ্তাগুলো। ব্যাস, এবার একটু উল্টে দিই, এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আরেক পাশ করে উল্টে দিই। কোপ্তাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার সব কোপ্তাগুলো এবার তুলে নেব। এগুলো ডালের সাথে এমনিও খাওয়া যাবে, ভীষণ ভালো লাগবে খেতে। এবার একটা মশলা ফোড়ন দেব, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা বেশ দিয়ে ভালো বেশ গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো আলু। আলুটা বেশ সুন্দর করে ভেজে নেব। এবার একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, বেশ কালারটা খুব সুন্দর হবে ভাজার। দেখুন, এবার যে এবার দিয়ে দিব জিরে আর তোমার আদা বাটা, বেশ দিয়ে একটু কষিয়ে নেব।
দিচ্ছি লবণ আর দেব হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে তোমার আদার আর জিরের গন্ধটা না থাকে তার জন্য। এবার দিয়ে দেবো, বেশ কষানো হয়ে গেছে। এবার দেব টক দই। বেশটা টক দই দিয়ে দিলাম। টক দইটা একটু ফেটিয়ে দিয়েছিলাম। টক টক দইটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। আর যে মশলাটা বানিয়েছিলাম কাজু কিশমিশ আর চালমগজ, সেই মশলাটা আবার দিয়ে দিলাম। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে।
মশলা বেশ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল।
ঝোলটা ফুটে উঠেছিল, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। কোপ্তাগুলো সব দিয়ে দিচ্ছি এবার।
স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো গরম মশলা। কোফতা রেডি। এবার নামিয়ে নেব। আমার ছানার কোপ্তাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে এরকম বাড়িতে আপনারাও ট্রাই করুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।